মায়ের পুজো করতে আমি কেমন সেজেছি, মায়ের পুজো করতে আমি কেমন সেজেছি। রক্ত বস্ত্র নীল চাদরে অঙ্গ ঢেকেছি, রক্ত বস্ত্র নীল চাদরে অঙ্গ ঢেকেছি। মায়ের পুজো করতে আমি কেমন সেজেছি, মায়ের পুজো করতে আমি কেমন সেজেছি। মাথায় আমার ঝাঁকড়া চুল, অপমানে সাধনার ফুল। মাথায় আমার ঝাঁকড়া চুল, অপমানে সাধনার ফুল। নিন্দে আমার কানের দুল তাই দুলিয়ে দিয়েছি, নিন্দে আমার কানের দুল তাই দুলিয়ে দিয়েছি। মায়ের পুজো করতে আমি কেমন সেজেছি, মায়ের পুজো করতে আমি কেমন সেজেছি। কটু বাক্য কণ্ঠমালা, তাতেই মিটে মনের জ্বালা। কটু বাক্য কণ্ঠমালা, তাতেই মিটে মনের জ্বালা। লাঞ্ছনা মোর দিচ্ছে দোলা, তাই এগিয়ে চলেছি। লাঞ্ছনা মোর দিচ্ছে দোলা, তাই এগিয়ে চলেছি। মায়ের পুজো করতে আমি কেমন সেজেছি, মায়ের পুজো করতে আমি কেমন সেজেছি। হাসি ঠাট্টা কানাকানি, ওই তো মায়ের ভয় বাণী। হাসি ঠাট্টা কানাকানি, ওই তো মায়ের ভয় বাণী। মা ভয় মা ভয় প্রতিধ্বনি শুনতে চেয়েছি, মা ভয় মা ভয় প্রতিধ্বনি শুনতে পেয়েছি। মায়ের পুজো করতে আমি কেমন সেজেছি। কামিনী কাঞ্চন নিয়ে মায়ের পায়ে দি বুঝায়, কামিনী কাঞ্চন নিয়ে মায়ের পায়ে দি বুঝায়। ভবা কথায় মুক্ত হয়ে পুজো সেরেছি, ভবা কথায় মুক্ত হয়ে পুজো সেরেছি। মায়ের পুজো করতে আমি কেমন সেজেছি, মায়ের পুজো করতে আমি কেমন সেজেছি। রক্ত বস্ত্র নীল চাদরে অঙ্গ ঢেকেছি, রক্ত বস্ত্র নীল চাদরে অঙ্গ ঢেকেছি। মায়ের পুজো করতে আমি কেমন সেজেছি, মায়ের পুজো করতে আমি কেমন সেজেছি।